আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে ছিল আমার একটা ছোট ভাইয়ের বৌভাত। তো এই তো দেখেন তাদের আজকে বৌভাত। তো তাদের জন্য অবশ্যই দোয়া করবেন। তাদের অনুষ্ঠানটা হয়েছে সেতারা কনভেনশন হলে। তো এই তো দেখেন আমার ভাইয়া। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকেন, আপনাদের সাথে আমি একটু শেয়ার করি। তো যেহেতু আমরা রিলেটিভ, এই কারণে আমাদের একটু আগে আগে আসতে হয়েছে। আগে না আসলে তো তখন হয় না, তো আমরা যার কারণে চলে আসছি আগে আগে। তো দেখেন এখনও অনেকেই আসে নাই, আমরা এই ফার্স্টে এসেছি। তো বেশি একটা আমাদের এখানে আসছে ঠিকই, বাট ওইরকম একটা কাজ ছিল না। যাই হোক, তো আমরা এদিকে দেখেন পুরো হলটা দেখাচ্ছি। এটা যেহেতু আয়োজন কম ছিল লোকের, তো এই কারণে ছোটোটা নিয়েছে। যদি বেশি লোকের আয়োজন থাকে তাহলে বড় যেটা ওইখানে নেয়। তো এদিকে দেখেন আজকের মেনু। আজকের মেনুতে ছিল এই যে শামি কাবাব ছিল, রোস্ট, তারপরে বোরহানি ছিল, তারপরে গরুর গোশ ছিল, খাসির গোশ ছিল, তো আরও ছিল ফিরনি ছিল, মিষ্টি ছিল। আয়োজন আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে এবং খেতেও মজা হয়েছে। তো এই তো দেখেন আমি গরুর গোশ নিয়ে নিচ্ছি, আর এই যে খাসির গোশ এক পিস নিয়েছি। তো এই তো এগুলোই ছিল আজকের আয়োজন। আসলে আমরা অনেকে বিয়েবাড়িতে যেয়ে অনেক খাবার নষ্ট করি, আসলে এগুলো মোটেও ঠিক না। বিয়েবাড়িতে গেলে অবশ্যই আমরা যতটুকু খাবার খেতে পারবো ঠিক ততটুকুই নেওয়া উচিত। অনেকে আছে দেখি যে অনেক খাবার নষ্ট করে, এগুলো আসলে ঠিক না। আর এইদিকে দেখেন আমার যে ছোট একটা ভাই, ওই যে যার আজকে বৌভাত, তো ওর অফিস থেকে সবাই ওকে একটা কক্সবাজার ট্যুর, হানিমুন ট্যুর দিয়েছে। তো এটা ওকে গিফট করা হয়েছে। তো এই তো দেখেন ভালোই লাগতেছে এই জিনিসটা। আসলে বিয়ে একটা আনন্দের বিষয়, এটা নিয়ে যদি আমরা এক্সাইটেড না থাকি তাহলে কিন্তু কখনোই হয় না। অনেকে আছে যে একেবারে সাদামাটা অনুষ্ঠান করে বা কোনো কিছু, এগুলো আসলে মোটেও ঠিক না। একটা মানুষের আগ্রহ থাকে, আনন্দ থাকে, মনের মধ্যে অনেক কিছুই থাকে যে আমরা এটাকে সুন্দরভাবে করব। কিন্তু অনেকে আছে একদম সিমসামভাবে করবে, একেবারে কোনো ইয়ে নেই, থাকতেও করবে না। কিছু মানুষ যা নাই তাদের অন্য বিষয়, আর যাদের আছে তারাও এরকম অনেক আছে যে সঠিকভাবে এটাকে ই করে না। একটা মানুষের খুশি বলতে যে জিনিস আছে সেগুলো হয়তো বা বুঝেও না বোঝার ভান করে, এরকম অনেকেই আছে। মনে হয় যে দশটা দশটা বিয়ে আগে করে ফেলছে, এই কারণে কোনো আগ্রহ নেই কোনো সাজগুজ করানোর।
তো এতে দেখেন ভাই ক্যামেরাম্যান হয়ে গেছে, ছোট আর এক ভাইয়ের ছবি উঠিয়ে দিচ্ছে। ছোট ভাইগুলো সব বড় হয়ে গেছে, এগুলোই দেখে একদম অবাক হয়ে যাই। যাই হোক, সবাই বড় হবে এটাই। তো এই তো দেখেন এই যে বউ, এখানে এই যে বউর পাশে তার ননদ আছে, মানে আমার বোন হয়। তো এই তো দেখেন, তো তাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার একটু ঠান্ডা লাগছে, যার কারণে আমি ভয়েসটা ঠিক মতন হয়তো দিতে পারতেছি না, তো এর জন্য আমি দুঃখিত। আর কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর বিয়ের ভিডিও ওভাবে হয়তো বা পুরোটা দেখাতে পারিনি, যাই হোক। তো পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।